আপনাদের ঠোঁটের আগায় এই সূরাটা মুখস্থ আছে, সওয়াবের নিয়তে আমার সাথে তেলাওয়াত করেন। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাসি মিনাল জিন্নাতি ওয়ান নাস। আমি কি মাইক থেকে খুব দূরে? আপনার কি মনে হয় আমি কি মাইক থেকে খুব দূরে? আচ্ছা, কোথায় সমস্যা? এটা আপনাদের যে সেটআপমেন্ট যে নিয়ে এসছে তার সেটআপমেন্ট উইক, দুর্বল। আমি যেখান থেকে কথা বলছি আপনার কি মনে হয় আমি বেশি দূরে? ব্যাক করার মতো কথা বলেন তো আমি কি করব? ব্যাক করার মতো কথা বলেন কেন? আমি কি মাইক থেকে দূরে? আপনারা বলেন তো আমার ডানে বসেন। তো আমি আপনাকে কিভাবে কথা বলবো? আমার আলোচনার তেলাওয়াত চলে পেছন, আপনি দায়ী দায়ী কাকে বলেন শেখাচ্ছেন? তো একজন দায়ী তেলাওয়াতে আছে, আলোচনায় আছে, তাকে এসে আপনি বলেন আপনি আরেকটু আগান, আরে চুপ করেন, বসেন। আপনি আলোচনার আদব শুনেন। আদব হচ্ছে কিছু বলতে হলে লিখিত বলা, লিখে দিয়ে বলবে। আপনি আদব শেখাচ্ছেন, আপনি আদব জানেন? একজন মানুষ যখন আপনারা বলেন আলোচনায় থাকলে তাকে এসে এভাবে বলা ভদ্রতা না লিখে দেওয়া ভদ্রতা? বলেন, আদব শেখাচ্ছেন, বসেন বসেন। আপনারা বলেন তো, একজন মানুষ বক্তৃতা করলে তাকে এসে বলে দেওয়া ভদ্রতা না এইরকমই যে আমাকে একজন ভাই লিখে দিয়েছেন এটা ভদ্রতা? এটা ভদ্রতা না? এখান থেকে কমিটির কাছ থেকে একটা রিকোয়েস্ট এসেছে, উনিও তো চাইলে আমাকে বলতে পারতেন, কিন্তু বললে এটা অসুন্দর দেখায়। উনি লিখিত দিয়েছেন, আমি আমার ফাঁক মতো সুযোগ মতো এটা হাতে নিয়ে এটা পড়বো, দেখবো এবং ওই আঙ্গিকে কথা বলবো। আবার সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো সেখানে বলতেছে একজন দায়ীর এরকম আচরণ হতে পারে।
ভুল করেছে বাচ্চা মানুষ।
এটা লিখিত আকারে বলা যেত, বলা যেত না? আচ্ছা, এবার আসেন, ডেইলি মাইকের সামনে আল্লাহ আমাদেরকে কথা বলাচ্ছেন না? জোরে বলেন, বলাচ্ছেন না? বলাচ্ছেন। এটা একটা মাহফিল, এমনিতেই সময় কম, আমি যদি মাইক নিয়ে কথা বলি তো আমার সময় নষ্ট হবে। আমি চাইছিলাম সময় নষ্ট না করে আমার মূল আলোচনার ভেতরে আমি থাকি। এই ব্যক্তি যে সেটআপমেন্ট এসে এনেছে, তার যে মাইক্রোফোন কিংবা সেটআপমেন্ট কোনো এক জায়গায় তার ঝামেলা আছে, হয়তো সে নিজে ভালো অপারেটর না, সাউন্ড অপারেট করতে জানে না, অথবা তার এই মাইক্রোফোনগুলো হয়তো ভালো কাজ করছে না। আমরা তো ডেইলি কথা বলি ভাই মাইকের সামনে, যা যেগুলো ভালো সেটআপমেন্ট, আপনি এক হাত দূর থেকে কথা বললেও কথা টেনে নিয়ে যায়। আর মাইক যদি দেওয়ার পরে আপনি যদি এসে বলেন আরেকটু কাছে যান, আচ্ছা বলেন তো মাইক কি আমি আমার মুখের ভেতরে নিয়ে ঢুকাই এক কথা বলবো?
এটা যারা শিল্পী আছেন, পাঁচ মিনিট ছয় মিনিট গান গান, দেখবেন তারা লিপ টাচ মাইক্রোফোন নিয়ে একদম ঠোঁটে লাগায় কথা বলে, কিন্তু এটা স্বাস্থ্যসম্মত না। এক মাইকে এতজন যদি ঠোঁট লাগায়, আর ওখানে ভেতরে তো ক্ষতিকারক কিছু থাকতেও পারে। একটা নির্দিষ্ট পরিমাণ দূরত্ব মেনটেন করে কথা বলতে হয়। আমি কথা বলার শুরু থেকেই আমি অন্তত ছয় সাত ইঞ্চি দূর থেকে, আবার কখনো কখনো দুই তিন ইঞ্চি দূর থেকে কথা বলছি। আমি তো আমার মতো করে কথা বলছি, বিষয়টা তো এমন না যে আমি অনেক দূর থেকে কথা বলছি। আওয়াজ বড় করা এটা আমার কাজ না মাইকের কাজ? এখন কেউ যদি বলে মাইকের কাজ হুজুর আপনি করেন, পারবো না ভাই, আমাকে মাফ করবেন, আমি চিল্লাইতে পারবো না। মাইক তো মানুষ এজন্যই লাগায় যে মানুষ যখন বেশি হবে, যখন কারো কথা মাইক ছাড়া শোনা যাবে না, তখন এই মাইক কি করবে, এক সাউন্ডটা দূরে দিয়ে দিবে। যাই হোক, আপনারা যারা আছেন এখানে, আওয়াজ কি শোনা যাচ্ছে না? আলহামদুলিল্লাহ, তো শোনা গেলেই তো হয়েছে। হতে পারে আপনাদের কাঙ্ক্ষিত মানের আওয়াজ হচ্ছে না। এখন এইটা নিয়ে কথা বললে এখন কি আর এর কোনো সমাধান হবে? ভাই গো, আপনি গিয়েছেন টাটার দোকানে, টাটার দোকানে গিয়ে যদি বাটা জুতা খুঁজেন হবে? আমি আর সামনে আগালাম না। আপনি মনের মতো সাউন্ড চাইলে মনের মতো অপারেটর আনতে হবে, তখন মনের মতো আওয়াজ পাবেন। বুঝতে পেরেছেন? আপনার কাছে আসে চিকেন বিরিয়ানি খাওয়ার টাকা, আপনি গিয়া চাইলেন বিফ বিরিয়ানি খাইতে, আশ্চর্য কথা তো এটা। যাই হোক, এবং মাহফিলে আদব কায়দা মেনটেন করবেন। একজন আলোচক যখন অন্তত পক্ষে একজন টুপিওয়ালা, ওনার কাছ থেকে এ ধরনের আচরণ আমি প্রত্যাশা করি নাই। আদব আখলাক শিখবেন। দায়ীর আদবের আগে আপনি শ্রোতা হিসাবে আপনার আদব আপনি রক্ষা করবেন। আল্লাহ বুঝার তৌফিক দান করেন।